চোদ্দশো ছয়শো ছয়শো চার হিজরিতে একজন দরবারি এলেম আলেম বাদশাহ, রোমের বাদশাহ একজন দরবারি আলেম, পারস্যের একজন দরবারি আলেম, সে ঈদে মিলাদুন নবী পালন করলো। বলেন তো এটা এটা বেদাত না সুন্নাহ? এটা বেদাত না সুন্নাহ? এটা বেদাত। এজন্য এটা আমাদেরকে করা যাবে না। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে তারা জশ্নে জুলুস করে, তারপর র্যালি করে, তারপর ব্রিজে ব্রিজে পতাকা আটকায়। মনে রাখবেন, এগুলো রসুলের আশেকে রসুলের আশেকে রসুল না, এরা হচ্ছে ভণ্ডে রসুল, এরা হচ্ছে হিজবুত শাইতান। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যারা গ্রহণ করবে তারা কখনো বাড়াবাড়ি করতে পারে না। এজন্য তারা বলে আমরা নাকি ওয়াহাবি, আমরা ঈদে মিলাদুন নবী পালন করি না, সেই জন্য আমরা নাকি ওয়াহাবি। বলেন, রসুলের আদর্শ মেনে যদি আমরা ওয়াহাবি হই তাহলে হতে রাজি আছি কিনা? কথা বলেন, হতে রাজি আছি কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকারের কারা আশেকে রসুল? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন, সাহাবায়ে কেরাম যেটা করেছেন সেটাকে মানে, তারা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক। হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেন, মৃত্যুর পরে আম্মা জান আয়েশা করে আয়েশাকে বলেন, আম্মা জান আয়েশা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, খুলুকুহু কাল কোরআন, তার চরিত্র হচ্ছে কোরআনের মতো। তার চরিত্র কার মতো? কোরআনের মতো। রসুলের চরিত্র হচ্ছে কোরআনের মতো। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা জন্মের কারণে আমরা কি করতে পারি? সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখলেন, কেন রোজা রাখছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন সাহাবায়ে কেরামকে, সোমবারে আমি এসেছি এবং সোমবারে নবুয়ত দান করা হয়েছে। কি দান করা হয়েছে? নবুয়ত, এবং আমি এসেছি, এই কারণে আমি শুকরিয়াতান সোমবারে রোজা রাখি। তা বলেন তো আমাদেরকে রোজা রাখতে হবে কি হবে না? সেদিন আমরা রোজা রাখবো, কিন্তু র্যালি, তারপরে মিছিল, মিটিং, তারপরে যে সমস্ত, তারপর রান্না বান্না, এ সমস্ত জিনিস কুসংস্কার, এগুলো কখনো করব না। আমরা রোজা রাখবো। কি রাখবো? রোজা রাখবো। বুখারী মুসলিম শরীফের হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইনি ক্বালা ফীহি উলিদতু ফীহি ওয়া উনজিলা আলাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলে রাসূলুল্লাহ বলছেন, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি আর এই দিন আমাকে নবুয়ত দান করা হয়েছে, এই জন্য আমি রোজা রাখছি। তাই আশিকে রসুলের চিহ্ন কেমন, আলামত কেমন, আপনাদের কয়েক সামনে কয়েকটা উদাহরণ পেশ করছি। প্রিয় উপস্থিতি আমার, যারা আশিকে রসুল তাদের চরিত্র হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাই মানবে, অন্য কিছু মানবে না। একটি ছোট্ট ঘটনা, খাইবারের যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে যুদ্ধ করছেন, যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এমন সময় ঘোষণা করা হলো গাধার গোশত সাহাবায়ে কেরাম রান্না করতেছেন। কিসের গোশত? গাধার গোশত। কিসের গোশত? গাধার গোশত রান্না করতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ণ করে পৌঁছা মাত্রই একজন সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি যাও, দৌড়ে যাও, সাহাবা একরামকে বলো আল্লাহ এবং তার রসুল গাধার গোশত হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম শোনা মাত্রই টকবক করে ফুটতেছিল গাধার গোশত, শোনা মাত্রই ডেকচিকে ফেলে দিলেন, উপরে ফেলে দিলেন, মাটিতে ফেলে দিলেন। সাহাবায়ে কেরাম ক্ষুধা, দেখেন যুদ্ধের ময়দানে ক্ষুধা, তবুও রান্না গোশত হওয়া মাত্রই সাহাবায়ে কেরাম রসুল যখনই বললেন গাধার গোশত আল্লাহ এবং তার রসুল নিষেধ করেছেন, সাহাবায়ে কেরাম তো মনে করতে পারলেন, করতে পারতেন যে একটু খেয়ে নে তারপরে আমরা ফেলে দেব, কিন্তু যেহেতু একজন ঘোষণা আকারে ঘোষণা করেছেন, রসুল নিষেধ করে দিয়েছেন, অমনিতেই ফেলে দিয়েছেন। এটা হচ্ছে রসুলের আশেকে রসুল। এটা কি আশেকে রসুল? দেখেন সাহাবায়ে কেরাম ঘোষণা করা মাত্রই তাদের কর্ণকুহরে পৌঁছেছেন, গাধার গোশত ফেলে দিয়েছেন। তারা তো মনে করতে পারতো যে আমরা খেয়ে নি তারপরে ফেলবো, পারতো কি পারতো না? শুধু তাই নয়, দুই নাম্বার দৃষ্টান্ত, ওহুদের প্রান্তরে আমরা যারা হাজী সাহেব গেছি, ওহুদের প্রান্তরে এখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর এখনো আমরা দেখতে পাই, লম্বা, অনেক লম্বা কবর দেখতে পাই, ব্যারিকেড দেখার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের প্রান্তরে তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, এমন সময় দেখতেছেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন, শহীদ হয়ে গেছেন। দেখতেছেন আসমানের ফেরেশতারা, গাসিলুল মালায়েকা একটা পাহাড় আছে, আসমানের ফেরেশতারা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করাইতেছেন। এই মুহূর্তে হযরতে হানজালাও শহীদ হয়ে গেছেন। শুধু তাই নয়, আনাস ইবনে নজরও তিনি শহীদ হয়ে গেছেন। আনাস ইবনে নজরকে দেখলেন, এই আঙ্গুলের মাথা রেখে আনাস ইবনে নজরের লাশটা পরিচয় করিয়ে দিলেন, এটা আনাস ইবনে নজর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন আনসার এবং মুহাজির সাহাবীরা রয়েছেন, তাদের ঢাল হিসাবে রাসূলুল্লাহ ঢাল হিসাবে রয়েছেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন সাহাবায়ে কেরাম একে একে মরে যাচ্ছেন, একে একে চলে যাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজ চোখে দেখছেন সাহাবায়ে কেরাম একে একে শাহাদাত বরণ করছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের এহেন এমন আচরণে আক্ষেপ হয়ে বলছেন, কাইফা ইফলিহু কওমুন সাজ্জু নাবিয়াহুম, আফসোস ওই জাতির জন্য যারা নবীকে চিনল না, যারা নবীর দান্দাত মোবারক শহীদ করে দিল, যারা সাহাবায়ে কেরামকে চিনল না। রবাইয়াতুহুম সাজ্জু বাইনাহুম সাজ্জু নাবিয়াতুহুম, তাদের নবীকে যারা ক্ষত বিক্ষত করলো এবং যারা রসুলের দান্দান মোবারক শহীদ করে দিল, যারা রক্ত খনন ঝরাইল। এমন পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদউ ইলাল্লাহ উদউহুম ইলাল্লাহ, আমি তো তাদেরকে ডাকি একমাত্র আল্লাহর দিকে। আল্লাহ রাব্বুল আলামিন সে সময় আয়াতে কারিমা নাজিল করে দিলেন, লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম, হে নবী আপনার আক্ষেপের বিষয় নাই, আপনি কখনো চিন্তা করবেন না তাদের বিষয়ে। আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম, আমি তাদেরকে ক্ষমা করব কি আমি তাদেরকে শাস্তি দিব, এটা আপনি কখনো চিন্তা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাস্তির কথা শুনলেন তখন আবার বললেন, রব্বিগফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ এই মানুষগুলো জানে না, এই মানুষগুলো জানে না যে আমি নবী, তুমি এক আল্লাহ জানে, কিন্তু রব্বিগফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদেরকে তুমি আযাব দিও না, কারণ সে জানে না যে আমি নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদর্শ যখন দেখার পরে সাহাবায়ে কেরাম এমন হয়েছিলেন যে রাসূলুল্লাহ দাঁত মুবারক নাই, এজন্য দাঁত মুবারকও তুলে ফেলছিলেন। এটা হচ্ছে আশেকে রসুল। এটা কি? আশেকে রসুল। এটা হচ্ছে আশেকে রসুলের চিহ্ন। তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, হে সাহাবী, তোমার একটা কৃতদাস আছে, এই কৃতদাসকে তোমরা আজাদ করে দাও, তুমি আজাদ করে দাও। সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আদর্শ আমি আজাদ করে দিলাম। কি করে দিলাম? আমি আজাদ করে দিলাম। দেখেন কথা রসুল বলেছেন, ডাইরেক্ট মেনে নিয়েছেন। এটা হচ্ছে রসুলের আশেকে রসুল। এ মানুষগুলো আশেকে রসুল। শুধু তাই নয়, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় জাবের একবার রসুলুল্লাহর কাছে চেয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু নাই, আপনি কিছু দেন। মুসলিম শরীফের হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, যদি ইয়ামান থেকে ইয়ামান থেকে যদি কোনো খেজুর আসে অথবা কোনো মাল আসে তাহলে তোমাকে আমি দিব, এত এত জিনিসগুলো দিব। সাহাবাই কেরাম হযরত জাবেরকে বললেন, আল্লাহ রসুল এত এত জিনিসগুলো দিব। আল্লাহ রসুল চলে গেলেন সিংহাসনে, মসনাদে আবু বকর আসলেন। আবু বকর আসার পরে ইয়ামান থেকে কিছু মাল আসলো। মাল আসার পরে মানকানা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর ঘোষণা দিলেন, কার সাথে রাসূলুল্লাহর প্রতিশ্রুতি ছিল মাল দেওয়ার, তারা যেন চলে আসে আমার কাছে। ইয়ামান থেকে মাল এসেছে, ইয়ামান থেকে খেজুর এসেছে, সম্পদ এসেছে, তারা যেন চলে আসে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের কাছে আবু বকরের কাছে গেলেন। আবু বকরের কাছে যেয়ে বলতেছেন, হে আবু বকর, রাসূলুল্লাহর দিব্য জীবদ্দশায় আমাকে বলেছিল বলেছিল ইয়ামান থেকে কোনো সম্পদ আসলে তোমাকে এত এত দিব, তোমাকে এত এত দিব। হযরত আবু বকর বললেন, তুমি যা ইচ্ছা তাই নিয়ে যাও। হযরত জাবের বললেন, না, তুমি দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত ভরে দিলেন। দুই হাত ভরে কি দিলেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গণনা করলেন, দেখলেন পাঁচশো দিরহাম। কয়শো দিরহাম? পাঁচশো দিরহাম। হযরত আবু বকর বললেন, হে জাবের, রাসূলুল্লাহকে আরো তোমাকে দেওয়ার অঙ্গীকার করেছিল নাকি? হযরত জাবের বললেন, না, রাসূলুল্লাহ যদি থাকতো তাহলে অবশ্যই অবশ্যই দুই হাতে দিত। হযরত জাবের বলেন যে এমন ভাবে রসুলের আদর্শ সাহাবাই কেরাম ফলো করেছেন, সাহাবাই কেরাম এমন ভাবে ফলো করেছেন, রসুল দুই হাতে দিতন, সেইভাবে হযরত আবু বকর দিলেন। এটাই হচ্ছে আশিকে রসুল। এটাই কি আশিকে রসুল। এজন্য আমরা আশিকে রসুল হওয়ার আমরা সব সময় এর জন্য আমল করব। কখনো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত কাজে অপমান হোক, এ সমস্ত কাজ করা যাবে নাকি? কথা বলেন, এ সমস্ত কাজ করা যাবে নাকি?